একটা পরিবর্তন যেটা হয়, সে পরিবর্তন যারা করেন তাদের সেটি পালন করার জন্য তাদের একটা স্বাভাবিক দায়বদ্ধতা থাকে এবং সেটি করা হয়, সবসময় করা হয়। যে দল যখন ক্ষমতায় থাকে তাদের সেই সুনির্দিষ্ট জিনিসগুলো তারা পালন করে। কিন্তু সাধারণ মানুষের কতটুকু প্রত্যাশা পূরণ হলো, সাধারণ মানুষ এটা দিয়ে আপনার তাদের মনের ভাবনাটা কি, সেটি যদি আলোচনা করতে যাই তাহলে আমি একজন নাগরিক হিসেবে বলবো যে ৫ই আগস্টের যে প্রত্যাশা নিয়ে সাধারণ মানুষ এই পরিবর্তনের জন্য রাস্তায় নেমেছিল, সেটি ছিল তাদের কাছে এক ধরনের প্রত্যাশা। সে পরিবর্তনটা কি? পরিবর্তনটা হলো যে রাজনৈতিকভাবে ক্ষমতা পরিবর্তনের যে সুযোগ নির্বাচিত সিস্টেমের মাধ্যমে, সেটি বন্ধ হওয়ার কারণে একদলই বারবার ক্ষমতায় থেকে যাচ্ছিল এবং এটা আর পরিবর্তন হওয়ার কোনো সুযোগ বা ভবিষ্যৎ ছিল না দেখেই সবাই চেয়েছিল যে গণতান্ত্রিক পদ্ধতিটা আসুক। এটি হলো অধিকাংশ লোকের প্রত্যাশা। তবে এর মধ্যে আরও অন্য অন্য লোকও ছিল, তাদের বিভিন্ন রকম মনোবাসনা ছিল, বিভিন্ন ধরনের উদ্দেশ্য ছিল, সেগুলো মুখ্য বিষয় ছিল না। জনগণ কিন্তু সেই অধিকাংশ জনগণ সেই প্রত্যাশা নিয়ে নেমেছিল যে একটা পরিবর্তন হোক, একটা সুষ্ঠু ডেমোক্রেটিক পদ্ধতি চলে আসুক। এবং সেই বিবেচনা যদি করা হয় তাহলে সেই দিক থেকে দেখব যে শতকরা ৮০% লোক যারা এই পরিবর্তন চেয়েছিল এবং তারা সরল বিশ্বাসে যে পরিবর্তন চেয়েছিল, সেই পরিবর্তনের উদ্দেশ্য এখন পর্যন্ত কোনো কিছু পরিবর্তন হয়নি। সেটা হলো একটা কথা, স্লোগানটাকে তারা খুব ভালোভাবে নিয়েছিল, বৈষম্যবিহীন বাংলাদেশ, কোথাও বৈষম্য থাকবে না। খুব ভালো স্লোগান, সমাজতন্ত্রের মূল বিষয়বস্তু এটি। কিন্তু সে বৈষম্য সব জায়গায় অব্যাহতভাবে আছে এবং বৈষম্য সৃষ্টি করে বিভিন্ন অফিস অর্ডার হচ্ছে, বিভিন্ন নিয়োগ হচ্ছে, সব জায়গায় এগুলো চলছে। আর একটা হলো গণতন্ত্রের কথা, নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা, সেটির ব্যাপারে এখন পর্যন্ত কোনো চূড়ান্ত ডেট হয়নি। এক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত লক্ষণ দেখা যাচ্ছে না এবং চূড়ান্তভাবে কোনো ডেটও আসেনি যে নির্বাচন কবে হবে। একটা গাইডলাইন শুধু বলা হয়েছে ফেব্রুয়ারিতে হতে পারে, তাও কন্ডিশন যদি সব ঠিকঠাক থাকে। ঠিকঠাক থাকবে কিনা এটা তো বলা যাচ্ছে না। ইতিমধ্যে বেশ কয়েকটা নতুন রাজনৈতিক দল এবং জামাতে ইসলাম সহ অনেকেই তারা বলছে যে এখনো পরিবেশ হয় নাই। তো সে পরিবেশ হতে যদি তারা মনে করেন যে পরিবেশ না হয় নাই, ৫ বছর পরে হওয়া দরকার, তাহলে সেটি গভর্নমেন্ট বিবেচনা করবে কি করবে না, সেটাও একটা তাদের ব্যাপার। তা আমি মনে করি যে এই ৫ই আগস্টের পরিবর্তনের পরে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল সেটি বাস্তবায়িত হয় না এখন পর্যন্ত। হয়তো হতে পারে, তবে অতটুকু পরিবর্তন হয়েছে সেটা হলো রাজনৈতিক দলগুলো তাদের যে এগ্রিমেন্ট আমরা দেখলাম, সেখানে রাষ্ট্রীয় পরিচালনা ব্যবস্থার মধ্যে কিছু পরিবর্তন আসার জন্য তারা একমত পোষণ করছে। সেটা ভবিষ্যতে সংসদে এটা পাশ হবে কিনা এটা আমরা জানি না, তবে তারা একমত পোষণ করছেন যে এই যে প্রধানমন্ত্রীর ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমতা, তারপরে পার্লামেন্টারি সিস্টেম, তারপরে কিভাবে নির্বাচন হবে, এই বিষয়গুলো তারা কিছুটা এনেছে, যেগুলো আমি মনে করি এটা একটা অগ্রগতি এবং এভাবে যদি করা হয় তাহলে হয়তো দেশের মানুষের জন্য ভালো হতে পারে।